এখনো নেই ভবিষ্যৎ কিন্তু মুনাফেকের ভয় আছে না না কিছু তো মুনাফেক বেরিয়েছে হঠাৎ দেখবে বলছি অনেক কিছু বলছি কিছু মুনাফেক বেরিয়েছে মুনাফেক এই মুনাফেক গুলোই তো আমাদের শেষ করছে এই বুকটাই করছি অনেক জলন আছে জলন জলনটাকে এখন নিবারণ করতে পারছে বরফ খেয়েছি তাও ঠান্ডা হচ্ছে কি ঠান্ডা হবে অনেক জলন আছে জীবনগুলোকে যান আমাদের জড়িয়ে ফুটিয়ে ছাড় কার জাহানগুলোকে জলিয়ে পড়ে শেষ করে দিয়েছে হ্যাঁ কি করে আল্লাহকে বলি আল্লাহ করো এই হয়েছে ওই হয়েছে এই হয়েছে ওই হয়েছে আল্লাহকে বলো কিছু কিছু মানুষকে দেখলে ভয় কি লাগে জোরে বলে ভয় লাগে নবী আমার ডাক দিল বাবা সাবারা শুনে রেখে দেন আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম

আমার ছেলেগুলো ভাইগুলো হিন্দু মা হলো মুসলমান ভাইগুলো ও বোন গুলো কাশ্মীরে বেড়াতে গেছে ওইখানে কি গুলি চলিয়ে আতঙ্কবাদী অত জঙ্গি যারা আছে দেশোদ্ধী যারা আছে রাষ্ট্রদ্রোহী যারা আছে গুলি করে গুলি করে কতজনকে হত্যা করেছে ছাব্বিশ জনকে হত্যা করেছে মোবাইল আমি এতদিন দেখছিলাম কাল পর্যন্ত দেখছিলাম

এই মা বাবাগুলোকে ভাইগুলিকে বাঁচাতে গিয়ে কাশ্মীরের একটা যুবক সেও ঘেন মারা গেছে আমি দেখছি যাদের মারা গেছে তাদের কোল খালি হলো তাদের ভাই গেল কারো বোন গেল হলো কারো স্বামী গেল কারো কারো ছেলে গেল আর আর অন্যদিকে রাজনৈতিক কিছু দল এটাকে নিয়ে বলো বলো ফয়দায় ওটা চেষ্টা চলছে

মনে আছে তার কিন্তু এখনো কোনো কিছু হল উনি বুঝতে পারলেন কি চলছে আল্লাহ পাক জানে সব বড় বড় আমাদের ছোট ছোট মাথায় ঢুকবে কি ছোট ছোট মাথায় ঢুকছে অনেক রকম তো মাথায় আসছে অনেক রকম মাথায় আসছে একটা কথা বেড়াতে যাবেন বেড়াতে গিয়েও শান্তি নেই একটা কোন জায়গায় খেতে যাবেন সেখানেও বলো শান্তি নেই মসজিদ নামাজ পড়তে সেখানেও শান্তি মন্দিরে যেন কেমন একটা হয়ে গেল এটা সেই পশ্চিম বাংলা যে পশ্চিমবাংলায় অন্যান্য রাজ্যের মানুষ তাদের দেশে জমি জায়গা বিক্রি করে দিয়ে বাংলায় আসতো একটু শান্তির জন্য আর এখন যা বাংলার কন্ডিশন আমারই মনে হচ্ছে এখান থেকে বেরিয়ে পাড়াতে পারলে মনে বাঁচি আমরা বেশি বলা যাবে না বাবাজি আমি এটুকু বলবো দেশের পরিস্থিতি খুবই আমাদের এই সামনে আজ কথা সাতাশ কত কাল চলে গেল ছাব্বিশ তারিখ বিকেলে একটা সভা হওয়ার কথা ছিল সেটা হলো ওই সবাই সভা হবে মুসলমানদের বললেই দোষ দোষ তো সেনাবাহিনীর নামে দোষ চাপিয়ে দিয়ে সেনাবাহিনী যে সেনাবাহিনী অর্ডার দেয় কই একবার একটা কেউ বললো লাল বাজার অর্ডার দেয়নি

জোরে বলো আছে বাবা সাত ভাত হবে কে কি বলল দেখতে দাও আমি পরিষ্কার করে বলছি আমার কথা মানবে মানবে না মানবে না মানবে ইশা সিদ্দিকির বয়ে গেছে বয়ে গেছে আমি এটুকু বলবো সামনে যে কন্ডিশন আর কন্ডিশন আসছে মুসলমান যদি কেউ মসজিদ নামাজ পড়তে যায় গিক গেটে দেখে পুলিশ দাঁড়িয়ে আছে আজকাল সব উল্টো হচ্ছে সন্তুরে যে ঘটনাটা ঘটলো ওটা ঘটলো না ঘটানো হল অনেক কিছু হচ্ছে আমি আজকেই সন্তুরে ছেলেগুলোর সঙ্গে ফোনে কথা বলছিলাম আজকেই আমি টোটাল ডিটেলসে জানলাম তো অবাক হয়ে গেছি আরে ভো খক যদি ভোক হয় কিছু করা যাবে কি তা আমরা যা দেখছি শিয়ালের সাতটা বাচ্চা কুমিরকে দিয়েছে পাহারা দেয়া শিয়ালের সাতটা বাচ্চা কুমিরকে দিয়েছে প্রতিদিন শিয়াল দেখে যায় কুমিরের বাচ্চা একটা করে প্রতিদিন খায় দেখ শেষের দিনে সাতটা ছ দিনে মানে সাত দিন গেছে আছে কটা একটাকেই বারবার দেখা যাচ্ছে যে রক্ষণ সেই সোনপুরে যে ঘটনা এত মারাত্মক ঘটনা যদি তদন্ত করা হয় এ তো অনেক কিছু হবে না হবে না কথা চারি সাইড যে ইমানদারি গুলোকে চারি সাইডে ইমানদার কি করে ইমানদারদের ঘরে ছোট গলায় জীবনে ইমানদারদেরকে ছোট কেউ করতে পারবে না অনেক চেষ্টা করেছে ভারত স্বাধীনের সময় চেষ্টা করেছে কি করে ইমানদারকে ছোট করব মুসলমানদেরকে ছোট করব পারে না কারণ ভারত স্বাধীনের সময় তো পারে না এখনো পারবে না ভবিষ্যতেও পারবে না পারবে না পারবে না ওই সোমাদর চেষ্টা করেছিল শতকর তার আরও বলবো ভারত কারীদের সময় কিছু কম বেশি 92 হাজার মানুষ শহীদ হয়েছিল তার ভিতরে 62 হাজার ইমানদার আর এদের নামটা হলো ইনতি আর লেখা আছে জোরে হবে না সম্মানটা দাইতো আল্লাহ তো ভুলে নিয়েছি